স্বাস্থ্যকেন্দ্র খোলার নির্ধারিত সময় অতিক্রম করেও দরজা খোলেনি দেবদারু কমিউনিটি হেলথ সেন্টার। ঘটনাটি ঘটে আজ সকালেই, যখন এলাকার সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবা নিতে এসে বন্ধ গেট দেখে হতবাক হয়ে পড়েন। ঘটনাটির খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং স্থানীয় জনপ্রতিনিধি শম্ভু মানিকের কাছে বিষয়টি জানানো হয়। জনপ্রতিনিধি শম্ভু মানিক কিছু যুবককে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে যান এবং নিজের চোখে কেন্দ্রে তালা ঝোলানো দেখতে পান। তিনি সাথে সাথেই বিষয়টি জেলা মেডিকেল অফিসারকে অবগত করেন। এই প্রসঙ্গে শম্ভু মানিক বলেন, কমিউনিটি হেলথ সেন্টারগুলো গ্রামীণ জনগণের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা পাওয়ার প্রধান ভরসা। সরকার যখন এমন ব্যবস্থা করে দেয়, তখন কর্মচারীদের দায়িত্বশীল হওয়া উচিত। তারা যদি ঠিক সময়ে কেন্দ্রে উপস্থিত না থাকে, তাহলে সাধারণ মানুষই ক্ষতিগ্রস্ত হবে, যার প্রভাব জনস্বাস্থ্য ও সরকারের ভাবমূর্তিতেও পড়বে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে জানান, প্রায়শই স্বাস্থ্যকেন্দ্র সময়মতো না খোলার ঘটনা ঘটে এবং এর কারণে অনেক রোগীকে সমস্যার সম্মুখীন হতে হয়। এই ঘটনায় দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্যকর্মীদের বিরুদ্ধে প্রশাসন কী ব্যবস্থা নেয়, সেদিকে নজর রাখছেন এলাকাবাসী। স্থানীয়দের দাবি, ভবিষ্যতে যাতে এমন অবহেলা না ঘটে, প্রশাসনকে সেই দিকে বিশেষ দৃষ্টি দিতে হবে।
আজকে জোলাইবাড়ি 38 জোলাইবাড়ি মণ্ডলের অন্তর্গত 53 নং বুথে এখানে একটা সিএইচইউ সেন্টার আছে, আপনারা দেখতে পাচ্ছেন মধ্যপিলাক সিএইচইউ সেন্টার। এখন প্রায় 10টা বাজে, সকাল 10টা বাজে। এখনো এখানে যে সিএইচইউ সেন্টারের যিনি দায়িত্বে আছেন পূজা পান, উনি এখনো আসেন। আমি দক্ষিণ জেলার স্বাস্থ্য স্ট্যান্ডিং কমিটির আমি প্রেসিডেন্ট। আমার দায়িত্ব পড়ে বিভিন্ন এলাকায় গিয়ে সিএইচইউ সেন্টারগুলো চলছে কিনা, ঠিকভাবে খুলছে কিনা, মানুষকে পরিষেবা দিচ্ছে কিনা, সেটা আমার দেখা হয়। কিন্তু আজকে আমরা এখানে আমাদের একটা কার্যক্রম ছিল, এখানে স্বচ্ছ ভারত চলছে, আপনারা দেখতে পাচ্ছেন স্বচ্ছ ভারত চলছে। তো এখানে আমরা আসার পরে দেখলাম এখনো এটা খুলেনি। আমি সঙ্গে সঙ্গে আমাদের দক্ষিণ জেলার যিনি স্বাস্থ্য আধিকারিক সিএমও ডক্টর জ্যোতির্ময় দাসের সঙ্গেও আমি কথা বলেছি। আমি চাই এই প্রশাসনিকভাবে উনি এর একটা বিহিত করুন। এখানে এলাকার মানুষ ঠিকভাবে ওনার পরিষেবা পান না, এর জন্য জনগণ আমার কাছে বিভিন্নভাবে তারা প্রতিবাদ করছে। এই জন্য আমি সাথে সাথে চাই সরকারিভাবে ওর একটা বিহিত করা হোক।